রাধে রাধে। তো আজ তোমাদের দর্শন করাবো ব্রহ্মাণ্ড ঘাট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে তার মাকে মানে যশোদা মাইয়াকে তার মুখের ভিতরে কিন্তু ব্রহ্মাণ্ড মানে বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিলেন। তো সেই স্থানটি তোমাদের দর্শন করাবো। তো এই যে তোমরা স্থানটি দর্শন করতে পারছো, এটি কিন্তু ব্রহ্মাণ্ড ঘাট, খুবই মহত্বপূর্ণ স্থান। এটি কিন্তু gokul-এ অবস্থিত। আর ভগবান শ্রীকৃষ্ণ যখন একদম ছোট ছিলেন, ওই 5-6 বছরের ছিলেন, তখন তার সখাদের সাথে এখানে বসে খেলাধুলা করতেন। তো ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, মাটি খেয়ে নিয়েছিলেন। তো তার সখারা দেখে ফেলেছে। তার সখারা তার মায়ের কাছে গিয়ে বলে দিয়েছে যে যশোদা মাইয়া, কৃষ্ণ কিন্তু মাটি খেয়ে নিয়েছে। তো যশোদা মাইয়া তাড়াতাড়ি চলে এসেছে এখানে। কাছাকাছি আসার পরেই এসে জিজ্ঞাসা করেছে যে তুমি কি মাটি খেয়েছো? ভগবান শ্রীকৃষ্ণ কোনোভাবেই তিনি স্বীকার করছে না যে আমি মাটি খাইনি। তো অনেক কষ্টের পরে যখন তার মুখটা খুললেন, তখন যশোদা মাই কিন্তু সে মাটি দেখতে পেল না, সে কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ড দেখতে পেয়েছে। তো এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন, সে অনেক বড় চিন্তায় পড়ে গেলেন। তো এই সেই ব্রহ্মাণ্ড ঘাট, এটি কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ স্থান। তো যশোদা মাইয়া যখন চিন্তায় পড়ে গেলেন, তখন কি হবে, এই ব্রহ্মাণ্ড ঘাটের একটু কাছেই একটা শিব মন্দির আছে, যেটা হচ্ছে চিন্তাহরণ মহাদেব। তো সেই জায়গাতে গিয়ে যশোদা মাইয়া শিবের কাছে প্রার্থনা করেছিলেন, মানে ওই স্থানে কোনো ব্যক্তি যদি চিন্তা থাকে, সে যদি ওখানে প্রার্থনা করে শিবজির কাছে, সেই চিন্তা কিন্তু দূর হয়। তো ওই ভিডিওটা আমি এর পরের এপিসোডে তোমাদের দর্শন করাবো, চিন্তাহরণ মহাদেব। তো আজকের শুধুমাত্র এই ব্রহ্মাণ্ড ঘাট, এটি কিন্তু খুবই খুবই মাহাত্ম্যপূর্ণ একটি স্থান। এই স্থানে মানুষ যদি একবার যায় তার আর পূর্ণ জন্ম হয় না। vrindavan-এ যদি একবার কোনো মানুষ চলে আসে তার আর পূর্ণ জন্ম আর হবে না, কারণ এই ভূমিতেই এটা হচ্ছে পূর্ণভূমি। এখানে প্রতিটা বালুকণা, প্রতিটা সব কিছুতেই গাছপালা, ভগবান শ্রীকৃষ্ণের চরণের ধুলি এই পুরো ব্রজ 84 ক্রোশ ব্রজমণ্ডলে আছে। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটা স্থানেই ভগবান শ্রীকৃষ্ণের কিছু না কিছু চিহ্ন এখানে আছে। তো আপনারা দর্শন করুন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাটি, এটা কিন্তু খুবই মহত্বপূর্ণ। তো এখানে বিক্রি করা হয়, কেউ কিনেও খেতে পারে, কেউ আবার যমুনা থেকে তুলেও খেয়ে নেয়। তো অবশ্যই আশা করি আপনাদের খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটি মন্দির আছে, সেটা আপনারা দর্শন করতে পারছেন।
আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তো ভালো লাগবে। আর শ্রীধাম vrindavan এ আসলে এই স্থানটি কিন্তু আসতে ভুলবেন না, এটি gokul এ, এটি খুবই প্রসিদ্ধ স্থান। আপনাদের ট্যুর গাইড যারা থাকবে তারা কিন্তু নিয়ে আসবে। আর শ্রীধাম vrindavan এ যদি কেউ ঘুরতে চান তাহলে অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এখানে যদি একটা টিম হয় তাহলে 84 ক্রোশ বোঝে যা আছে সব কিছু দর্শন করানোর চেষ্টা করানো হবে। তো আশা করি সবার এই ভিডিওটি ভালো লাগছে। রাধে রাধে।